সখীগণ একে অপরের সঙ্গে বলা বলি করছে, কিরে আজকে রাধারানীকে তো জাগাতে হবে। রাধারানী বাদিনীর ঘরে বসত করে। কার ঘরে? বাদিনীর ঘরে, কৃষ্ণ বাদিনীর ঘরে বসত করে। রাধারানীকে যদি আমরা না জাগাই তাহলে যারা বাদিনী তারা যে কত কটু কথা বলবে। আর একবারে ভালো করে চেয়ে দেখ ও সজনী, বলি অকরুণ পুন বালয় অরুণ উদিত মুদিত কুমদ বদন রে। এ এ
অকুরণ পুন বালয়রুণ উদিত মুদিত কুমাদ বদন রে।
ওরে বালক অরুণ কেন উদয় হলি রে,
বালক অরুণ কেন উদয় হলি রে?
ও তোর বালক স্বভাব গেল না রে,
বালক অরুণ কেন উদয় হলি রে?
বালক স্বভাব গেল না রে।
বালক অরুণ কেন উদয় হলি রে।
ও তোর বালক স্বভাব গেল না রে, ও তোর বালক স্বভাব গেল না রে, ও তোর বালক স্বভাব গেল না রে। বালক অরুণ কেন উদয় হলি রে? নব যুব রাজ হে মহান যুবরাজে।
অকরুণ পুন বাল অরুণ। আচ্ছা, অকরুণ কথার অর্থ কি? যার মনে কোনো করুণা নেই। পুনঃ কথাটি বললেন কেন? না পূর্বে আর একদিন এমন ঘটনা ঘটেছিল। কবে? না আগত ত্রেতা যুগে রাম অবতারে যখন লক্ষ্মণ ঠাকুরের শক্তি শেল হয়েছিল বাবা, সেই দিন যিনি জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সেই ভগবান যখন লক্ষ্মণ ঠাকুরের শক্তিশীল হয়েছি, ভূমিতে পড়ে আছে লক্ষ্মণ। আজকে আমায়ের একটু আস্তে আস্তে হরি বৃষ্টি হচ্ছে বলে ভাববেন না, হ্যাঁ, হয়তো ভাববেন এটা দুর্দিন, বলে না, কৃষ্ণ কথাবিহীন সেটাই হচ্ছে মানুষের দুর্দিন। আজকে ভগবত সেবা হচ্ছে, ভগবানের নাম হচ্ছে, হরি বল, ওটা নিয়ে চিন্তা করবেন না। হরে কৃষ্ণ। তো আজকে যিনি জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সেই ভগবান, যার আদেশ ছাড়া গাছের একটা বৃক্ষপত্র পর্যন্ত নড়ে না, সেই ভগবান লক্ষণ কি বুকের মধ্যে জড়িয়ে নিয়ে কাঁদছে, ভাই লক্ষণ, আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দেব? একবার দাদা বলি আমায় দাও।
রাধে।
ওরি এমন করে নীরব হয়ে আছিস কেন ভাই? একটিবার দাদা বলি না। ভগবান যখন কাঁদছে তখন একজন ভক্ত এসে বলছে, প্রভু তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, একজন বৈদ্য আছে। বলে সে কোথায় আছে? বলে সে আছে রাবণে। নাম কি তার? সুসেন বৈদ্য। আনবে কে? বলে কেন? হনুমান বলছে, প্রভু আমি যাব। হনুমান গিয়ে সুসেন বৈদ্যকে নিয়ে এলেন। লক্ষণ ঠাকুরের আপাত মস্তক দেখে বলছে, প্রভু প্রভু লক্ষণ বাঁচবে, কি করতে হবে? না, গন্ধমাদন থেকে বিশল্যকরণে নিয়ে আসতে হবে। যদি নিয়ে আসতে পারো তবে কিন্তু লক্ষণ ঠাকুর বাঁচলেও বাঁচতে পারে। বলে সে তো অনেক দূরের পথ, পায়ে হেঁটে যেতে গেলে কতদিন লাগবে? বলে 18 বছর লাগবে। বলে এত দূরের পথ কিভাবে সম্ভব হবে? মকং করতি বাচলং পঙ্গু লঙ্ঘায়তি গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওমা বলে যাবে কে? হনুমান বলছে কেন প্রভু আমি যাব, তুমি যাবে হনুমান? ওমা কেন বিশল্যকরণী লাগবে কেন? বলে পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, পাপ নিজের বাপকেও ছাড়ে না। যেমন তুমি কর্ম করবে তোমার ফল কিন্তু ভোগ করতেই হবে, করতেই হবে, এতে কোনো সন্দেহ না। হ্যাঁ, এই লক্ষণ ঠাকুরকে অভিশাপ দিয়েছিলেন কে? না, মা শবরী।
এই শবরী ছিল চণ্ডালের মেয়ে, নিচু জাতের মেয়ে। শাস্ত্র বলছে মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে।
রাধে।
এই শবরী যখন গুরুদেব মন্ত্র দিল, মন্ত্র দেওয়ার পরে শবরীকে একটাই কথা বলেছিল গুরুদেব, শবরী আজ থেকে তুমি যা খাবে, যা তুমি পাবে, ভগবানকে নিবেদন করে তারপরে তুমি পাবে। শবরী মা বাবা কেউ নেই, সবাই চলে গেছে, শবরী একা। বনের মধ্যে একটা লতা পাতা দিয়ে কুঠির করে, কুঠিরের মধ্যে বনের ফল মূল পেরে নিয়ে এসে নিজে খেয়ে খেয়ে দেখে যে কোনটা মিষ্টি কোনটা।